জয় গুরু বাম, জয় মা তারা। প্রত্যেক দিনের ন্যায় আমি ঠিক তোমাদের মধ্যে চলে এলাম। আমি শুভঙ্কর শাস্ত্রী। আজ যে বিষয় আমার আলোচনা খুব একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেটা হচ্ছে সব সাধন বা সব সাধনা। অনেক সাধনা আমরা শুনেছি, কর্ণপিশাচিনী সাধনা, প্রেত সাধনা, যক্ষিণী সাধনা, তারা সাধনা। ঠিক তারই এক মতন একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেটা হচ্ছে সব সাধন বা সব সাধনা। এই সাধনা কিভাবে করবে, কিভাবে করলে তোমরা ভালো ফল পাবে, সেটা নিয়ে আমি আজকে আমার আলোচ্য বিষয়। প্রথমেই সব সাধনা তার আগে যে যেখান থেকে দেখছো অবশ্যই প্রত্যেকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই তোমাদের কাছে আশা করব। সব সাধনা সবাই কি করতে পারে? আগে সব সাধনা করতে গেলে সবার জন্য এই সাধনীয় নয়। এই সাধনা করতে গেলে সম্পূর্ণ তার জন্য আগে পূর্ণাভিষিক্ত বা সাম্রাজ্য বা মহাসাম্রাজ্য হয়েছে কৌল বা বিরাচার সাধকের জন্য এই সাধনা। কোনো অঘোরী বা কোনো কাপালিক চাইলে মন্ত্রে দীক্ষিত কোনো চাইলেও এই সাধনা করা যেতে পারে। এই সাধনা করলে কি হয়? এই সাধনা করা হয় ইষ্ট দর্শন, ইষ্ট কৃপা এবং ইষ্টর আসম নিজের পরম ব্রহ্মের শক্তি অর্জন করার জন্য এবং দেবীর পূর্ণ আশীর্বাদ বা দেবী দর্শনের জন্য বা আমাদের অনেক কাম্যক্রিয়ায় শক্তি অর্জনের জন্য এবং প্রেত সাধনার ক্ষেত্রেও আমরা কিছু অলৌকিক শক্তিকে অর্জন করার জন্য কিন্তু এই সাধন করা হয়। সব সাধনা আর পঞ্চমুখী সাধনা নেক্সট ভিডিওতে জানাবো দুইটার মধ্যে কোনটার ক্ষমতা বেশি এবং কোনটার শক্তি বেশি, এটাও আমি নেক্সট ভিডিওতে জানাবো। যে সব সাধনা প্রথমত পর্যাপ্ত প্রায় হয়ে পঞ্চভূতে বিলীন হয়ে এই সাধনা হয়। প্রাচীন গ্রন্থ থেকে ক্ষিতি, অপ, তেজ, মরু, বোম এই পঞ্চভূতের সমন্বয় আমাদের দেহ নির্মিত যখন দেহ যখন পঞ্চভূতে ধ্বংসপ্রাপ্ত হয়, তখন এই জীবের পঞ্চাত্ব প্রাপ্তি ঘটে। তখন এই পঞ্চাত্ব প্রাপ্ত দেহকে নিয়ে কিন্তু সব সাধন করা হয়। যখন মৃত দেহ থেকে আত্মা বেরিয়ে যায়, তখন এই মহাকালের সঙ্গে যখন সমন্বয় ঘটে, তখন পঞ্চাত্ব প্রাপ্ত দেহকে নিয়েই কিন্তু এই সব সাধনা বা সব সাধনের মতন ভয়ঙ্কর এই সাধনা শুরু করা হয়। সব সাধনায় মহাকাল বা মহামায়াকে আগমন পূর্বক সব সাধনায় মহাকাল এবং মহাকালকে আগমন পূর্বক পঞ্চভূতকে তার আহুতি ফিরিয়ে আনা হয়। প্রথমটি হলো বিলোম এবং দ্বিতীয়টি হলো অনুলোম, যেখানে যোগিনী দণ্ড এবং তার হাতের নিচে রেখে ডাকিনী নেশের দ্বারা প্রেত বীজ এবং ডাকিনীর বীজ জপ করতে হয়। এই সাধনা করতে গেলে প্রথমে সব এখানে নির্বাচন করতে হয়। জলে ডুবে মরেছে বা অপঘাতে মরেছে এমন ব্যক্তি সব হলেই হবে না। যে ব্যক্তি জলে ডুবে মরুক বা যুদ্ধক্ষেত্রে গিয়ে মারা গেছে কিন্তু তার স্ব ইচ্ছায় মৃত্যু না, কোনোভাবে অ্যাক্সিডেন্ট বশত তার মৃত্যু হয়েছে, কিন্তু তার বারবার বলছি স্ব ইচ্ছায় মৃত্যু না, রোগগ্রস্ত হয়ে মরেছে এমন ব্যক্তি না, কোনো কিছু ক্রিয়ায় সেখানে সবের এখানে অনেকে ভাবে হয়তো সোজাভাবে সবকে এখানে প্রথমে আনতে হয় ভূমিতে। প্রথমে সবকে দক্ষিণ, সব বলতে মরা বডি, এখানে এবার ছেলে হতে হবে, মহিলা নয়, কিন্তু এখানে পুরুষ সব নিতে হবে। সে পুরুষ সবকে সেখানে দক্ষিণ দিকে তার মুখ করে রেখে তার শরীরে কাপড় দিয়ে ঢেকে শরীরে ভালো করে ঘি মাখিয়ে প্রথমে সবকে স্নান করাতে হয় এবং ঘি এবং একটু হলুদও সাথে দিতে হয়, দিয়ে স্নান করাতে হয়। তার সারা শরীরে তিল কুশ নিয়ে কিছু মন্ত্রপূর্বক আমাদের পরম্পরা, সেই মন্ত্রপূর্বক সেই ওই তিল কুশ গুলোকে দিয়ে নিক্ষেপ করতে হয়, দিয়ে জল ছিটা দিতে হয় কিছু মন্ত্র নির্মাণ করে। এবার জলে সব যেখানে এবার কৃষ্ণপক্ষ শুক্লপক্ষের অষ্টমী বা মঙ্গলবারে এই সব সাধনা শুরু করার জন্য অন্তিম সময়। এছাড়া বিশেষ কিছু তিথি যেমন দীপান্বিতা কালী পূজা, দোলযাত্রা এবং ভাদ্র মাসে কৌশিকী অমাবস্যা, চৈত্র মাসে অমাবস্যা, মৌনী অমাবস্যা, এইসব সব জন্য সব সাধনার অন্তিম সময়। সব নির্বাচন প্রথম করতে হয়, তারপর সবকে শ্মশান ভূমিতে এই সবকে নিয়ে আসতে হয়। দাহ কার্য হবে না সেরকম সবকে কিন্তু জোগাড় করতে হয়। সবকে দাহ কার্য হওয়ার পর পুঁতে দিয়ে গেছে, আগুনে পোড়া সব নয়, সবকে মাটিতে কবর দেওয়া হচ্ছে, সেই সবকে খুঁড়ে বার করে সেই সবকে নিয়েই মহাসাধন শুরু করতে হয়। এবং এই সবকে সাধনটা হবে তার কিন্তু শ্রাদ্ধ শান্তি হওয়া হবে, হওয়ার আগে শ্রাদ্ধ শান্তি হয়ে গেলে কিন্তু এই সবের নিয়ে কোনো কাজ করা যাবে না। সব সাধনায় নির্দিষ্ট কাল সময় নির্বাচন করে সব খোলা আকাশের নিচে নদী তীরে, শ্মশান ভূমিতে অথবা বেলগাছের নিচে এই সাধনায় প্রথম সাধককে সাধককে নিয়ে এসে সাধক প্রথমে শিবাবলী দিয়ে তার উপরে এক এক করে যোগিনী, তারপর শ্মশানাধিপতি, গুরু, গণেশ প্রভৃতি গণেশ, শ্মশান অধিপতি গণেশ, ইষ্ট, বটুক, দ্বাররক্ষক, মাতৃগণ এর পূজাপূর্বক রাক্ষস, ডাকিনী, যোগিনী, হাকিনী, মহাকাল ইত্যাদি একে একে সবার নামে বলি প্রদান করতে হয়। এই বলি মানে ছাগ বলি নয়, এই বলি হবে সেই ক্ষেত্রে কোথাও আছে ছাগের রক্ত, কোথাও আছে মন্ত্রপুত করে মাসকলাই বলি, কোথাও আছে অন্ন রান্না করে বলি, বিভিন্নভাবে সেখানে সমস্ত সাজিয়ে উপকরণ নিয়ে এক এক উদ্দেশ্যে বলি বলি প্রদান করতে হয়। তাদের পুজো করে তাদের প্রসন্ন করতে হয়, যাতে এই সাধনা শুরু করলে কোনো রকম বাধা বিঘ্ন যাতে না আসে। সাধনার জন্য ভোগ স্বরূপ রাখতে হয় মাছ, মাংস, ছাগ মাংস, পিঠে, মদ, আটকড়াই ভাজা, সাদা সর্ষে, ফুল, কুশ ইত্যাদি, মাসকলাই, দীপ, ধূপ, লাড্ডু, লবঙ্গ, তারপরে মৃগচর্ম আসন, যজ্ঞকাষ্ঠ, কর্পূর এবং পঞ্চগব্য সব সাধনার সাধকের ভালো মতো আমি আগের দিন ভালো যেদিন সব সাধনা শুরু করবে সাধক কিন্তু এই দিন উপোস করেই সাধনা শুরু করতে পারবে না। এই সাধনা সাধন সাধনা সিদ্ধি করতে গেলে আগে ভরপট তাকে পেট ভরে তাকে আমিষ খাবার ভক্ষণ করতে হয়। যতটা সে খেতে পারে সে যাই হোক পেট ভরে হোক কিন্তু আমিষ খাবার ভক্ষণ করে তারপরে কিন্তু সুরা সেবন করে তারপরে কিন্তু এই সাধন সব সাধনা নির্বাচন করে এবং শুরু করতে হয়। সব যে সাধনা যেখানে হবে সব নির্বাচন করে এবং যেই জায়গায় হবে সেই জায়গা নির্বাচন করতে হয়। এরপর অঘোর সুদর্শন মন্ত্র বলে নিজের দেহ বন্দনা করতে হয়। দুর্গা বীজ উচ্চারণ করে দশ দিক সাদা সর্ষে নিক্ষেপ করতে হয় এবং তোমার সব সাধনা করতে গেলে যেইখানে সব সাধনা হবে সেইখানে দেবীর মাথার সিঁদুর দিয়ে সেখানে কিন্তু একটি চতুর্দিক একটা গোল বৃত্ত অঙ্কন করে নিতে হয় এবং চার চতুর্দিকে কিন্তু যজ্ঞ কাষ্ঠ অর্থাৎ যজ্ঞর উপরে তিলক দশ দিকে মন্ত্র পাঠ পূর্বক সেখানে কিন্তু বারো আঙুল মাপ সেখানে কিন্তু চতুর্দিকে মন্ত্র পড়ে পড়ে গণ্ডি দিতে হয়। দিকপাল, লোকপাল, ক্ষেত্রপাল সকলা প্রণাম করে তারপর এই সাধন করতে হয়। তারপর প্রথম এইবার আসবে সব সাধনার পুজো হলো, এইবার সবকে উবুর করে শুইয়ে, ঠিক ঘোড়ার উপর যেরকম ভাবে চড়ে বসে মানুষ, ঠিক সবকে ওরকম ভাবে উবুর করতে হবে। উবুর করে নিয়ে সেই শবের মাথা ঝুঁটি বাঁধতে হবে। ঝুঁটি বেঁধে নিয়ে তারপর শবের মুখে পান মুখে দিতে হবে, মিষ্টি পান মুখে দিতে হবে খয়ের পূর্বক। তারপর শবের শবের ঝুঁটিগুলোকে বেঁধে সেখানে দেবী না স্বরূপ ইষ্ট বীজে সেখানে দেবীর উদ্দেশ্যে এখানে ষোড়শোপচারে পুজো হবে এবং সেখানে একটি ওই শবের পায়ের তলায় একটি ত্রিকোণ অঙ্কন করতে হয়। সেখানে লাল চন্দন দিয়ে একটি ত্রিকোণ অঙ্কন করতে হয় এবং তারপর চতুর ত্রিকোণ অঙ্কন করে সেখানে কিন্তু তার পুজো পাঠ করতে হয় শবের পায়ের তলায়। এটাগুলো না করলে কিন্তু বিলম্ব এবং ক্ষতি অনিবার্য। তার উপরে কিন্তু এবার শবের উপরে কিন্তু চন্দন বা অষ্টগন্ধা দিয়ে একটি যন্ত্র নির্মাণ করতে হয়। সেই যন্ত্র নির্মাণ করে এইবার সেই ক্ষেত্রে কিন্তু তার উপরে সব শবের উপরে আর কিন্তু আসন বিছিয়ে সেখানে তার কটার কুশ বিছিয়ে এই সাধনা শুরু করতে হয়। সাধনা করতে করতে কিন্তু এমন মৃত্যু পর্যন্ত হতে পারে। এটি একটি কিন্তু প্রচুর প্রচুর ভয়ঙ্কর একটি সাধনা। যখন সাধক শুরু করবে, সাধন চলাকালীন কিন্তু সাধক বডি কিন্তু অলরেডি নড়ে ওঠে। বডিতে কিন্তু কিন্তু একটা সব সাধনা শুরু করতে গেলে যে তার আত্মাই কিন্তু তার শরীরের উপরে এসে প্রবেশ করবে এমনটা নয়, সেখানে কিন্তু অন্য আত্মা শক্তি কানেক্ট হয়ে যায় এবং সবের শরীরের উপর ভর করে এমনও তো চাইবে যে তোমাকে তার পিঠ থেকে পর্যন্ত ফেলে দেওয়ার মতন বিলম্বতা সৃষ্টি করবে, সাধনার বিলম্বতা। কিন্তু তোমাকে খেয়াল রাখতে হবে সে কিন্তু কোনোভাবেই সেই আসন বা তার সবকে কোনো রকমভাবেই তার বডি থেকে তার বডির উপর থেকে যেন না নামতে হয়। সব সাধনা করতে গেলে একাকী এই সাধনা করতে হয়, কখনোই তার সামনে গুরুর আর নাম জপ করা যায়, গুরু কিংবা কেউই তার পাশে বা সম্মুখে থাকা যাবে না। এবং এই সাধনা করতে গেলে কখনোই তারকে দেহ বন্ধনা অনেক সময় কাজ করেও না। সম্পূর্ণ নিজের উপর আস্থা বিশ্বাস এবং দেবী ইষ্টর উপরে সম্পূর্ণ বিশ্বাস রেখেই সাধনা করতে হয়। এই সাধনা করতে গিয়ে বাড়ির কারোর হোক, নিজের বন্ধুর হোক, নিজের স্ত্রীবর্গের হোক, নিজের সন্তানের হোক রূপ ধরে এসে কিন্তু তোমাকে অনেক সময় সেই আসন থেকে তুলে তুলে দেওয়ার জন্য এমন হতে পারে যে এই ওর বাড়ির কেউ শরীর খারাপ করছে, এই মা এমনও হবে যে কেউ মারা গেছে, এরকম হয় খবরও তোমার কানে পৌঁছাতে হবে। কিন্তু তোমার কে মরলো কে বাঁচলো এই সব কথা ভুলে গিয়ে কিন্তু তোমাকে এই মহাসাধন করতে হবে। কেন? তোমাকে মানে রাখতে হবে আমার এখন আমি এখন ইষ্ট দর্শনের জন্য প্রথা নিয়েছি, কারণ এগুলো হচ্ছে প্রেতের আত্মা, সেটা ছলনা, অর্থাৎ দেবীরও এখানে মায়া। দেবী যখন এইভাবে চলতে চলতে প্রথম যখন যখনই সব নড়ে উঠবে তখনই তার মুখে কিন্তু সাদা সর্ষে মাস কলাই মন্ত্রপূর্বক তার মুখে ভরে দিতে হয়। এইভাবে তা না হলে সব কিন্তু না, এবং সাথে কারণ না হলে কিন্তু সব কিন্তু যদি খাবার না পায় সঙ্গে সঙ্গে কিন্তু তোমাকেই ভক্ষণ করতে বা সাধককেও কিন্তু মারতে পিছু পা হয় না। এইভাবে চলাকালীন চলতে চলতে কখনো এক সব সাধনা কেউ এক রাতে সিদ্ধি হতে হতে পারে, কেউ তিন রাতে সিদ্ধি হতে পারে, অথবা কেউ নরাতেও সিদ্ধি হতে পারে। সব সাধনা হবার পর এইবার সে দেবী এক সময় তার শবের মুখে দিয়ে কথা বলাবে এবং সব কিন্তু এসে সব কিন্তু কথা বলবে। দেবী তার শরীরের উপর প্রবেশ করে শবের মুখ থেকে মরা ওই বডি কিন্তু কথা বলবে। তখন তোমাকে প্রতিজ্ঞাবদ্ধ করতে হয় সে তুমি কি চাইছো বা তুমি কি জন্য তুমি সাধনা, দেবী সেই কৃপা তোমাকে প্রাপ্তি করবে। সেই কৃপা প্রাপ্তি বা সব সাধনা সিদ্ধি লাভ যদি কেউ করার পর যদি এই সাধনা কেউ করতে চায় সে করতে পারে, কিন্তু গুরুর অনুমতি নিয়ে সেই সাধনা করতে পারে। আর এই সাধনা কিন্তু সবার জন্য নয়, খুব জীবনের একটি ভয়াবহ ভয়ঙ্কর একটি সাধনা। কেননা এই সাধনা করতে গিয়ে অনেক সময় পাগল এবং মানুষ ওই ভয়ে আতঙ্কে মানুষ কিন্তু ওই স্পটে কি হবে কখন কি হবে জানে, এমন হতে পারে মরা লাশ পর্যন্ত উঠে দাঁড়াতে পারে, মরা লাশ পর্যন্ত তোমার এসে পা ধরতে পারে, এমনও হতে পারে। কিন্তু কোনো কিছুই দ্বিধাবোধ না করে কিন্তু এই সাধনা করতে হবে। এমন হতে পারে বাড়ি সত্যি সত্যি কেউ কিন্তু মরেও যেতে পারে, কিন্তু তোমার সেইগুলো ভাবলে কিন্তু হবে না, সব কিছু ইষ্টের উপর ছেড়ে দিতে হবে। এই বিশ্বাসটা তোমাকে রাখতে হবে। এতটা বিশ্বাস আজ্ঞা দিয়ে তবে যদি তুমি সাধনা করতে পারো, নিশ্চয়ই মায়ের আশীর্বাদে তোমার সেই সিদ্ধি লাভ হবে। সাধনা শুরু শেষ হওয়ার পর তারপর ওই সবকে মাটিতে যেখান থেকে খুঁড়ে সেটাকে কবর দিয়ে দিতে হয়। তারপর শবের উপরে যে যন্ত্র, যা কিছু পা ফা অঙ্কন, পায়ের তলায় যে যন্ত্রম এবং পিঠের উপর যে যন্ত্রফন্ত্র হয়েছিল সব সেগুলোকে জল দিয়ে ধুয়ে দিয়ে তারপর সবকে স্নান করিয়ে আবার তারপর ওখানে যে যেখান থেকে তোলা হয়েছে সেখান থেকে শুয়ে দিতে হয়। শুয়ে দেওয়ার পর তারপর সবকে নিয়ে সাধনা করে এসে তার পরের দিনে ব্রাহ্মণ ভজাতে হয় এবং তিন দিন মৌন থাকতে হয় যে, এবং কাউকে কোনোদিন বলতে পারা যাবে না যে সে সিদ্ধি লাভ হয়েছে, তাহলেই তার সাধনার শক্তি বিলম্ব নষ্ট হয়। এই হলো আজ সব সাধনের মূল বিষয়। আরও এর ডিটেলস থাকে, কোন মন্ত্রে কি করা যায় সম্পূর্ণ যতটা আমি আমার প্রোগ্রামে তোমাদের সব সাধনার ধারণা আমি তোমাদের ক্লিয়ার করলাম যে এই সাধনা কিরম ফিলিংস হতে পারে, কেমন কি আচার, কি কি আয়োজন এগুলো নিয়ে সাধনা করতে হয়, সম্পূর্ণ আমি তোমাদের মধ্যে শেয়ার করলাম। আশা করি প্রত্যেকে তোমাদের ভালো লেগেছে। অবশ্যই তোমরা ভালো থাকো। যেমন আমি যেমন পঞ্চমুণ্ডী সাধনা করেছি, পঞ্চমুণ্ডী আমার নিজ বাড়িতে নিজ আশ্রমে আছে, তাই পঞ্চমুণ্ডির যে কি খতরনাক, কি পঞ্চমুণ্ডী সাধনা করলে কি হতে পারে সেটা নিশ্চয় আমি করেছি, আমি জানবো। তাই সেই রকমই একটি মহান সাধন সাধনা, সব সাধনা সবাই করতে পারেও না, আর পঞ্চমুণ্ডী সাধনাও সবাই করতে পারে না। যাই হোক, তাই জন্য গুরুর আস্থা, গুরুর আশীর্বাদ অবশ্যই দরকার সবাই।